গ্রামের নাম চুপচাপ, কিন্তু নামের সাথে এই গ্রামের কোনো মিল নেই। এখানে সারাক্ষণ কিছু না কিছু অদ্ভুত কাণ্ড ঘটতে থাকে। এই গ্রামের সবচেয়ে বিখ্যাত মানুষ হল ময়না বউ। আপনি কি ভাবছেন কাজের জন্য বা বুদ্ধিমত্তার জন্য বিখ্যাত? মোটেই না, ময়না বউ তার বোকামির জন্য বিখ্যাত।
এই ঘড়িতে তো তিনটে কাঁটা, কোন কাঁটায় কত বাজে কি করে বুঝব? সব তো গুলিয়ে গেল।
এই যা, এবার কি হবে? কোনটা চিনি কোনটা লবণ কি করে বুঝব? দুটোই তো একই রকম দেখতে। যাই হোক, একটা দিলেই হলো।
মিয়াও মিয়াও, আয় আয়, ঘাস খেয়ে নে।
গ্রামের সবাই তাকে বোকা বউ বলে ডাকলেও ময়না নিজেকে খুব চালাক মনে করত। তার স্বামী গোপাল শান্ত স্বভাবের মানুষ। সে শুধু দীর্ঘশ্বাস ফেলে বলে,
হে ভগবান, আমার কপালে এই কি এই ছিল? কি পাপ করেছিলাম আমি যে আমাকে তুমি এত বড় শাস্তি দিলে?
একদিন সকালে ময়না বউ উঠান ঝাড় দিচ্ছিল। হঠাৎ ঝাঁটা নিচে পড়ে গেল একটা লাল খাম। খামের উপর লেখা, গোপন কথা, কাউকে দেখানো নিষেধ। ব্যাস, এবার আর কি, ময়না বউয়ের চোখ চকচক করে উঠল।
নিশ্চয়ই আমি কোনো বড় গুপ্তচরের বউ। দেখি দেখি কি আছে এই চিঠিতে।
চিঠি খুলে পড়ল, কিন্তু উল্টো করে। কিছুই বুঝল না। তবুও ভয় পেয়ে গেল। সে দৌড়ে গোপালকে গিয়ে বলল,
শোনো, আমাদের বাড়ি নাকি বিপদের মুখে।
আবার কি বোকামি শুরু করলে বউ? তা আমাদের বাড়ি বিপদের মুখে তুমি কি করে জানলে?
আমি একটি চিঠি পেয়েছি, না পড়েই বুঝে গেছি।
ও, তুমি চিঠি না পড়ে বুঝে গেলে? বোকা বউ, আমার কি দেখতে কি দেখেছে। আমার দেরি হয়ে যাচ্ছে বুঝলে, আমি কাজে গেলাম।
ময়না বউ মাথায় ওড়না বেঁধে চোখে কালো কাজল দিয়ে নিজেকে গুপ্তচর বানাল। সে ঠিক করল, ওই রহস্য সে ভেদ করেই ছাড়বে।
ওই পোস্টমাস্টার নিশ্চয়ই কিছু জানে, না জানলে ওই চিঠি কি করে দিত? হুঁ। এই, তুই আমার দিকে ওইভাবে তাকিয়ে আছিস কেন? নিশ্চয়ই তুইও সব জানিস।
গ্রামবাসী দূর থেকে এসব দেখে হাসতে হাসতে গড়াগড়ি। রাতে ময়না বউ চিঠি নিয়ে পুকুর পাড়ে বসে বসে রহস্যভেদ কিভাবে করবে এই নিয়ে ভাবতে থাকে। হঠাৎ কিসের শব্দ?
ওটা কিসের শব্দ? ডাকাত, ভূত, গুপ্তচর! মা গো মা, এবার কি করব আমি? পালা ময়না পালা, দৌড়ে পালা!
ভয়ে ময়না এমন দৌড় দিল যে সোজা গিয়ে পড়ল চেয়ারম্যানের পায়ের কাছে।
এই বোকা মেয়ে, এত রাতে এখানে কি করিস? যা, বাড়ি যা।
পরের দিন পুরো গ্রামে রটে গেল, বোকা বউ চেয়ারম্যানের সাথে গোপন বৈঠক করছে।
এই বোকা মেয়ে তো দেখছি চেয়ারম্যানের পদ থেকে আমাকে নামিয়েই ছাড়বে।
হুজুর, পুরো গ্রামে তো কেলেঙ্কারি হয়ে গেছে, এবার আপনি কি করবেন?
না না, এভাবে হাত গুটিয়ে বসে থাকলে হবে না। আমাকে আমার চেয়ার বাঁচাতেই হবে। এবার আমাকেই ওই রহস্য ভেদ করতে হবে।
ময়না, বলো তুমি কি রহস্য জানো?
চেয়ারম্যান বাবু, আমি একটি গোপন চিঠি পেয়েছি।
কই, নিয়ে এসো দেখি সে গোপন চিঠি।
কিন্তু ওটা তো গোপন চিঠি, কাউকে দেখানো নিষেধ।
চেয়ারম্যান কে, তুমি না আমি? যাও, এক্ষুনি ওই চিঠি নিয়ে এসো বলছি।
চিঠি দেখে চেয়ারম্যানের মাথাই খারাপ।
এ তো আসলে কারেন্টের বিল, গোপন কথা, ওটা তো একটা বিজ্ঞাপনের লাইন।
ওহো, আমি ভাবছিলাম দেশ বাঁচানোর দায়িত্ব আমার।
বউ, তুমি বোকা ঠিকই, কিন্তু একঘেয়েমি দূর করো ভালোই।
আমি শুনেছি বাজারে নাকি দাম কমলে জিনিস বেশি কিনতে হয়।
তাই ময়না বউ বাজারে গিয়ে দোকানদারকে বলে,
ভাই, আজ যা যা দামি সব কিছু দিন।
এই নিন ম্যাডাম আপনার জিনিস। এতে পাঁচ কেজি লঙ্কা, তিন লিটার ঘি আর একখানা লোহার খুন্তি আছে। গ্রামবাসীর মুখে ঠিকই শুনেছিলাম, এই মেয়ে সত্যিই খুব বোকা। যাই হোক, আমার তাতে কি, আমার দোকানের ভালোই লাভ হলো।
রাতের বেলায় গোপাল যখন হিসেব করে, হিসেব দেখে গোপালের তো মাথায় হাত।
এই বউ তো আমাকে নিঃস্ব করেই ছাড়বে।
এবার আমি এমন রান্না করব, গোপাল ভুলে যাবে সব কেলেঙ্কারি। হি হি হি।
এই বলে ময়না বউ রান্না শুরু করল। তরকারিতে দিল চিনি, পায়েসে দিল লঙ্কা গুঁড়ো, আর ডাল নেড়ে দিল ঝাঁটা দিয়ে। এত কিছু করেও ময়না বউ সন্তুষ্ট হল না। সে দ্রুত রান্নার জন্য আরও জ্বালানি ভরে দিল। ব্যাস, আর কি, হঠাৎ চুলোর আগুন বেড়ে গেল।
আগুন, আগুন!
ময়না বউ কি করবে কিছু বুঝতে না পেরে হাতির কাছে থাকা সরিষার তেল ঢেলে দিল। পুরো রান্নাঘর ধোঁয়ায় ভরে গেল। ধোঁয়া দেখে গ্রামবাসী দৌড়ে এলো। গ্রামবাসীরা এসে ময়নার এই কাণ্ড কারখানা দেখে তো হাসাহাসি শুরু করল। কেউ কেউ বলল,
ময়না বউ আগুনের সাথে যুদ্ধ করছে।
এই বউ খুব সাহসী, আগুন নেভাতে গিয়েছিল, তাই তাকে অদম্য ও সাহসী পুরস্কার দিয়ে পুরস্কৃত করা হলো।
এই কথা শুনে ময়না বউ বুক ফুলিয়ে দাঁড়াল। সে বলল,
হ্যাঁ, আমি ভয় পাই না, আমি খুব সাহসী ও বুদ্ধিমতী।
তুমি কত সাহসী ও বুদ্ধিমতী সে তো দেখাই যাচ্ছে। তুমি যে কি ক্ষতি করেছ তা শুধু আমিই জানি।
দেখো দেখো গ্রামবাসী, সবাই দেখো, তোমরা সবাই যে আমায় বোকা বলো, আজ প্রমাণ হয়ে গেল তো আমি বোকা নয়।
হ্যাঁ ময়নাবু, আজ প্রমাণ হয়ে গেল তুমি বোকা নও, তুমি বড়ই ভয়ঙ্কর। <laughs>